সকালে উঠিয়া আমি মনে মনে বকি, গ্রাহক আসিয়া যেন না চাই বাকি। দুধে মারি পানি আমি মনে হয় পাপি, চা চিনি মিশালি দেখি আমি ঠিকই। আইসো লক্ষ্মী আইসো। এই তোমার আর কলিযুগের লক্ষ্মীদের মধ্যে কোনো পার্থক্য নেই। বড় লোক ঘর দেখলি এই উড়িয়ে দিয়ে জুড়ি। গরিবের ঘরে কি তোমার কেউ আসতে মানা করেছে? আইসো না, একটু আইসো আমার দোকানে আইসো, একটু নিষেধ করেছি। এই প্রতিদিন সকালবেলা এই আগরবাতি ধরাই দেড় টাকা দিয়ে কিনে, আর তুমি আসো না আমার ঘরে, তুমি বড় লোকদের ঘরে উড়ি উড়িয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। আইসো আমার দোকানে একটু আইসো, আমার একদম বেচা কিনা হচ্ছে না, একটু দোকানে আইসো। এটি তুমি ঠিক করতেছো না, তুমি আইসো আমার দোকানে আইসো, আমার দোকানে লক্ষ্মী দিয়ে ভরিয়ে দাও, আমি আর পারছি না এইভাবে। সকালে উঠিয়া আমি মনে মনে বকি।
নরেন দাদা, নরেন দাদা, একটা সিগারেট দাও তো।
কি দা বাপু, তুমি কি নেবা? সিগারেট? কটা সিগারেট নেবা বাপু?
একটা ডারবি সিগারেট।
ডারবি সিগারেট নেবা বাপু? এই যে নাও ডারবি। শোন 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 বাপু, তোমার সিগারেটের বিল তো ছ টাকা, তুমি তো দিয়েছো দশ টাকা, সেই টাকাটা ঘুরিয়ে নিয়ে যাও ষাট টাকা।
থাক দাদা থাক, ও টাকা কম কিছু খরচ হয়ে যায়, ও টাকা দেওয়া লাগবে না, থাক।
এরকম কাস্টমারই তো দরকার। ঠিক গো, তুমি যে আমার কথা এত তাড়াতাড়ি শুনবা আমি তো আগে জানতাম না। এরকম কাস্টমারই তো আমার চাই, এরকম কাস্টমারই আমার পাঠাবা, পাঠাও পাঠাও।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো আছো?
আবু ভালো আছে আলহামদুলিল্লাহ। দুটো ডারবি দেন।
তুই তো ডারবি নেবা? এই দেখো বাবু,
দেখেন বিশ টাকা।
বিশ টাকা। শোন শোন শোন, তোমার সিগারেটের দাম তো হয় বারো টাকা, বাকি আট টাকা।
দাদা ওসব টাকা লাগবে না, বহুত খরচ হয় আমার, ও আর ষাট টাকা লাগবে না, থাক আপনি রেখে দেন।
লক্ষ্মী, তুমি যে আমার ঘরে এইভাবে আসবা আমি তো আগে জানতাম না। আগে যদি জানতাম লক্ষ্মী, সকাল সন্ধ্যে নাই, দিনের ভিতরে আঠাশ ঘন্টা তোমার আগরবাতি জ্বালাতাম। এই আগরবাতির যে কত গুণ তা যদি আমি আগে জানতাম, এই আগরবাতি বারবার ধরাতাম। এখন থেকে ছত্রিশ ঘন্টায় আগরবাতি ধর। ছেলেরা তো ভালোই আছে, এ শালা পাগল নাকি? ওই প্রতিদিন দুটো দু টাকা, চার টাকা, ছ টাকা করে রেখে যায়, ওর কি এত টাকা? আরে এরাম কাস্টমার যদি আমি প্রতিদিন দু পাঁচটা পাতাম তাহলে আমি দুদিনই কোটিপতি হয়ে যেতাম।
দাদা ভালো আছেন?
ভালোই আছি, তুই কেমন আছিস?
খুব একটা ভালো নেই দাদা, হাতে কোনো টাকা পয়সা নেই, তার উপর আমার বাড়িতে আত্মীয় এসে কি যে করি। আমি আবার বাকি টাকি খাইনি, কালকে অবশ্য টাকা পেয়ে যাব, কিন্তু আজকে যে কিভাবে চলবো নি দাদা। শালা আবার আমার আবার সুইস ব্যাংকে কার্ডটা আবার নষ্ট হয়ে গেল, কি যে করি এখন।
শালার সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে, শালা তো বিরাটই মালদার পার্টি মনে হচ্ছে। এরকম মালদার পার্টি তো আমার দরকার। এরকম মালদার পার্টি পালে পারে আমি দুদিনই তো কোটিপতি হয়ে যাব। তা তুই একটা কাজ কর, তোর যা লাগবে তুই আমার কাছ থেকে সব নিয়ে যা, টাকা পালি তুই আমার দিয়ে দিসনি, তোরা তো টেনশন করতে হবে না, তোর যা যা লাগবে আমার দোকানে সবই আছে, তুই নিয়ে যা।
না না তা আবার হয় নাকি, নেবো না নে, বাকি নেওয়া খুব খারাপ, বাকি টাকি নেওয়া যাবে না নে। তুমি এইসব কথা বলো না তো বাপু,
তুই চিন্তা করিস নে, মনে কর তুই আমার কাছ থেকে এটা ধার নিলি, তোর আমি বাকি হিসাবে দিচ্ছি নে, তুই ধার হিসাবে নিয়ে যা আমার কাছ থেকে, টাকা তো কালকে পাবি নি, এই টাকা পাওয়ার পরে আমার দোকানের টাকা তুই।
এত করে যখন বলছো বাপু, তো এক মাসে যা বাজার ঘাট লাগে সব দিয়ে দাও। মাসের বাজার ঘাটের সাথে আর একশো টাকা দিবা, ওই একবারে সব দিয়ে দেবো।
সবই ঠিক আছে। তুই যখন এর আগে আমার সাথে এইভাবে চলিসিস, তোর ব্যবহার আচরণও ভালো, আবার টাকা পয়সার লেনদেনও ঠিক আছে, মাঝে মাঝে তোর টাকাও তো তুই আমার কাছে থুই যাস, তাহলে পরে সমস্যা নেই। এটা এই টাকাটা তুই নে, এই টাকা পয়সা পালি পরে কালকে বাজার ঘাটের টাকা সব দিয়ে দিস।
দাদা তাহলে তুমি ওই বাজার ঘাটগুলো আমার বাড়ি পাঠিয়ে দাও, আমি তো গোস্ত কিনে আসি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তোর বাড়ি এখনই বাজার ঘাট গুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। বাজার ঘাট তো মেলা টাকারে দিচ্ছি, সমস্যা নেই, ছেলে তো ঠিকই আছে, টাকা পয়সাও রেখে যায়, অসুবিধা হবে না নে। ও তো আমার লক্ষ্মী, আর আমি তো পেশা, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, আরে আমার মতো দোকানদাররা হচ্ছে পেশা। না হলে পারে আবার কোটিপতি হবো কিভাবে? এই এদের মতো লোকজনের কাছে মাল বিক্রি করার পরেই এই বউ ছেলে পিলে নিয়ে একটু সুখী শান্তিতে বসবাস করতে পারছি, আর তাদের মুখে দুমিটো মুড়ি তুলে দিতে পারছি।
আব্বা, অত টাকা তো বাকি দিয়ে দিন, আবার দেবেন তো?
সে নাই ঠিক আছে, এই তুই যেভাবে জিনিস খাচ্ছিস তাতে তো দুদিন পরে মনে হচ্ছে তুই আমার শুদ্ধই খাই ফেলাবি নি। এরম করে খাইস নে, হিসাব কিতাব কিছু আছে?
হ্যাঁ, মানে হিসাব মিসাব নেই, মানে আমার খাবার খাবারের দিকে নজর দিচ্ছ। এই না তোমার খাবার, আজকে আমি আর কোনো খাবার খাবো না।
শোন শোন, কোন যাচ্ছিস? এদিকে আয় বাপু, এদিকে আয়, এদিকে আয়। তুই যে একটা হলার মেশিন সে আমি খুব ভালোভাবেই জানি। এই সবই ঠিক আছে, এই একটু হিসাব নিকাশ করে খাতে হবে না? তোকে খাওয়াতে খাওয়াতেই আমি সর্বশান্ত হয়ে গিয়েছি, এখন এত রাগ করলে হবে? এই যে দোকানটা সামান্য একটু মাল কিনে নিয়ে আসি, এর মধ্যে যদি তুই সারাদিন খাতে থাকিস তাহলে পরে আমি কিভাবে পারবো বল? আমিও তো তোর বাপ, আমার দিকেও একটু তাকা। আমার শরীরটা দেখ দিনে কেরম শুকিয়ে যাচ্ছে, আর তুই দিনকে দিন কি মোটা হচ্ছিস, একটু নিজের শরীরটা বানাও, একটু তাকা।
সকাল দিয়ে খালি দুশো পঁচিশ টাকায় খেয়েছি, আর খাবোই না।
এ বাপ শোন, বা শুন, ছেলেটা না একটু পেট ভরেই খাই, তাতে করে আমি আমার ছেলেটার সাথে আরাম খারাপ ব্যবহার করলাম। আজকে তুই আর খারাপ ব্যবহার করা যাবে না। আর ওই যে শালার সেই কাস্টমার, সেই যে কবে চলে গিয়েছে মালটা নিয়ে, সে যে বললো যে কদিন পরে তার নাকি সুসু ব্যাংকের থেকে অ্যাকাউন্টে টাকা আটকে গিয়েছে, সেই টাকা আবার চলবে নাকি? কি ব্যাংকের কথা মতা বলে এত বুঝিও নে। আগে যদি লেখাপড়া একটু করতাম তাহলে পরে তার আজকে এই অবস্থা হইতো না। আজকে এর একটা খোঁজ খবর নিতেই হবে। এই যাই দিনই বাইরে পানে তাকে একটু খোঁজ খবর পাই কি দেখে দিনি, কতদিনই টাকা হয়ে গেল, একটু যাতে হবে, না হলে পরে আমার টাকা গুলো গাড়ি মার দিল একদম।
এ ধার বাকি করতে আর চলে না, আর মানুষের সিটারি করবেই কদিন, এ সিটারি করে কি বছর পার হয়? এখন কি করি, এখন তো ধার বাকি তো দোকানও দেবে না।
এই আবার দেখছি এই চুল দাড়ু খুব বড় হয়ে গিয়েছে, একটু কাটার দরকার। পকেটেও তো কোনো টাকা পয়সা নেই, কি করি? যাই ওই ছেলে যাই, গিয়ে আমার তো চিটারি করে খাওয়া ছাড়া তো কোনো কাজ নেই। ওইখানে গিয়ে ওই চিটারি করে একটু এই চুল দাড়িটা কেটে আসি, তাছাড়া আমাদের আর হবে না, নেই আর কেউ দেবে না, এই সৎভাবে আর চলছে না, ওই চিটারি করে খাইতে হবে আমার সারা জীবন। তাই চিটারি করে।
বসে বসে দিনও তো যাচ্ছে না, কি যে করি। চুল দাড়ি কাটতে কেউ আসছেও না। ওই যে শালার একটা কাস্টমার আসছে, বাকির কাস্টমার।
ও ভাই, কোনো সিরিয়াল টিরিয়াল আছে নাকি?
সিরিয়াল টেরিয়াল নেই ভাই, আসেন বসেন বসেন।
কোটটা কি খোলা লাগবে?
হুম, ওটা খুললেন।
এই যে এটা নেন ভাই,
কেমন করে কাট দেবো?
এই আমার এই চুল কাট হবে, তেল নাম পম পম। কত?
সত্তর চার।
চুয়াত্তর টাকা বাকি। বলো ভগবান বলো,
বাকি মানে?
বাকি মানে বুঝিস না, বয়াকার কয়সি বাকি। এই আমি গেলাম। এবার তো বাড়ি যেতে হবে, বাড়িতে তো তরকারিও নেই। আবার সিটারি করে আর এক দোকানে গিয়ে ডিম আনতে হবে, ওই ডিম এনে ওই বাড়ি গিয়ে ভেজে ওই ডিম দিয়ে ভাত খাইতে হবে। যাই আর এক দোকানে ধান্দা করে আসি।
শালা সকাল থেকে দোকান খুলে বসে আছে, শালা একটা কাস্টমারকে আসলো, একটা কাস্টমারও আসেনি এখনো। সারাটা দিন দোকান খুলে বসে আছে। কাস্টমার কই? কাস্টমার আইসো, দোকান পাড়ে একটু আইসো। সারাটা দিন দোকান খুলে বসে রয়েছে।
ভাই ডিম আছে? ডিম?
আছে তো ডিম।
তাহলে পরে তোমার ওই দুই পিস ডিম দাও।
আমার ডিম তো নাই বাপু, ওই মুরগি ডিম দুটো নিয়ে যাও।
এই নে বাবু ডিম।
চাচা তাহলে তুমি লিখে থাও।
এই শোন শোন শোন, ডিমের টাকা দিবি না?
চাচা তোমার বললাম তো বাকি, আমার নামে বাকিটা লিখে থাও।
এই তুই বাংলা পড়তে পারিস?
বাংলা তো খাতি বাড়ি ভালোই, আবার একটু অল্প একটু পড়ালেখাও শিখেছি। কি বাবু কি দরকার চাচা বলো? জানি জানি।
তুই তো বাংলা পড়তে পারিস, দেখ তো কি লেখা আছে, দেখ কি লেখা আছে দেখ তুই একবার।
দোকানদার যে কি মাঝে কি বাল বলে আর কি বাল যে লেখা আছে দেখছি। বাকি চাইয়া লজ্জা দেবেন না। ও আমি লজ্জা সারা পুরুষ, আমার আবার কোনো লজ্জা নেই।
হ্যাঁ এই তারপর পর তারপর পর দেখ কি লেখা আছে, তারপর পর দেখ।
আবার কি বাল লেখা আছে, টাকা ছাড়া মাল নেই। হ্যাঁ
যা শালা যা, চল যা, বাকি ঠাপাতে এসে।
চাচা তুমি সামান্য ডিমের জন্য আমার সাথে এরকম করলে, মাত্র দুটো ডিমের জন্য এরকম করলে, তুমি পাইলে চাচা এই কাজটা করতে পাইলে আমার সাথে? হ্যাঁ
বাবা বুঝতে বুঝতে আজ আমাদের খাতার আজ পিসটা নেই, খাতার পিসটা সব শেষ হয়ে গিয়েছে বুঝতে বুঝতে। বাকি মাকে দিতে পারবো না, তুই চলে যা। তুই আগে যে টাকা পাস সে টাকা দিবি, উনিশ হাজার সাতশো বিশ টাকা পাস সে টাকাটা দিয়ে তারপর তুই এখান থেকে যা।
কাকা আমি চলে গেলাম, ব্যবহারটা তুমি আমার সাথে ভালো করলে না, চলে গেলাম। শালা তুমি আমার মাল দিলে না, তোমার টাকা আমি নলির মধ্যে দেবো। কত বললে? উনিশ হাজার সাতশো বিশ টাকা। তুমি যে কি করে নিতে পারো আমিও দেখবো নি। এই অত্র এলাকার ভিতরে এই আমি সিটার, এই বাকি খোর, কেউ টাকা নিতে পারলে না, আর তুমি ফসান করে বলে ফেললে উনিশ হাজার সাতশো বিশ টাকা। তোমার চালি দেবো নি, নলির মধ্যে দেবো নি, কোয়ানে তো টাকা দিতে হয় আমি দেখবো নি। কি করি এই এক শার্ট আর কোট তৈরি কদিন চলবো? এইখানে যাই একটু সিটারি করে আসি, যদি এইখানে গিয়ে শার্ট প্যান্ট কিনতে পারি এই বছরটা পার।
শালা দোকান খুললি বাকি আর বাকি, খদ্দের আসে মালটা নিয়ে বলছে বিকালে দিচ্ছি, বিকালে দেওয়ার নাম করে যায় হারিয়ে, আর কোনো খোঁজ নেই। এইভাবে আবার ওই পাশের দোকানদার নরেন্দ্র হলধর সে নিশ্চয় গিয়েছে বাকি দিতে, সেই অবস্থাকে আমারও হবে? এত কিছুই বুঝে উঠতে পারছি না। খদ্দের আসলে বাকি তো আর দেওয়াই যাবে না, যে খদ্দেরই হোক না কেন, বাকি আর দেবোই না আমি।
ও ভাই দুটো সিগারেট দাও তো।
এই নেন ভাই আপনার সিগারেট দুটো।
ওই যে নেন ভাই টাকা।
ও ভাই, ও ভাই, ও ভাই, টাকা ঘুষ নিয়ে যা।
ও আমার আর ঘুরে দিতে হবে না, কত টাকা কমনে গেল, ও টাকা তোমার কাছেই রাখো।
না না, তোমার টাকা তুমি নিয়ে যাও ভাই, ওরকম ওই পাশের দোকানদার নরেন্দ্র ধল ধর, সেইভাবে একজন টাকা দিয়ে দিয়ে তার নিঃস্ব হয়ে গেছে একদম পথের ফকির, তাহলে খুঁজেই পাওয়া যাচ্ছে না পটিতে আর। ভাই তুই পারলে আমার পকেটটা আরো বিশ টাকা তুই নিয়ে যা, তোর টাকা তুই নিয়ে যা, পারলে আমার পকেটটা দু টাকা দিস তুই নিয়ে যা ভাই।
পাগল নাকি? যাক, দু টাকা বেশি তো পাওয়া গেল।
শুধু ডিম তো নিতে এসে ডিমও তো দিলাম না, এটা দেখাও পাচ্ছে না টাকা কটা পাওয়া যাবে। যে দেখি আসি একদিন সে কনে আসে, একটু খুঁজে আসি দেখি।
তোরা সব দিকে মাল দেখি যাচ্ছিস, তার সময় যেটা মাল নেছে তো নাকি? আরে দেখি যাবি, আরে
দেখাচ্ছি তো এখন কাস্টমারের পছন্দ অনুযায়ী
দেখা দেখি ভালো করে পরিপাটি দিতে পারিস দেখ। ব্যবসা বাণিজ্যের হাল, যে ব্যবসার যে অবস্থা, যে খরচপাতি বেরিয়ে গেছে দেশে, হ্যাঁ দেশে যে দাম, তাতে করে আমাদের তো চলা খুব দায় গেছে দুটো বউ শহরে। তো সেইভাবে একটু আমাদের খুব চেষ্টা করতে হবে ভালো ব্যবসা করার। হয়তো পারে পরিপাটি দেয় ভাই, তোমার না আনলে আমাদের চলবে কিভাবে আরো? হ্যাঁ একটু নেয় দুটো কেন আমাদের কাছে, দেশের অবস্থা ভালো নাই, আমাদের অবস্থা ভালো নাই, চলতে পারছি না একেবারে।
পছন্দ হয়েছে নাকি? থেকে মাল দেখাচ্ছি, পছন্দ পছন্দ থেকে হচ্ছে না আপনাদের নাকি? ওদিকে একটা পছন্দ হচ্ছে না আপনাদের?
ভাই হয়ে গেল।
আর কতক্ষণ লাগবে ভাই তোমাদের?
ভাই হয়ে গিয়েছে।
সকাল থেকে মাল দেখাচ্ছি, পছন্দই হচ্ছে না তোমাদের।
ওকে বলি যে কাস্টমার ভালো ব্যবহার করবি, কাস্টমারের লোক কি, আর তুই হবি পেশা। হ্যাঁ আর তুই কাস্টমার ব্যবহার করে খারাপ ব্যবহার করলে আসবে? আর বুঝি বুঝি ভালো করে সুন্দর ব্যবহার করে রান্না করার চেষ্টা কর। আমিও পেশা, আমার হাত থাকতে হবে নম্র হবে, কাস্টমার যা বলে শোন কান পেতে, আর একটু দেখ।
সকাল থেকে মাল দেখাচ্ছি, কতক্ষণ সহ্য করবো?
শালার টাকাটা তো সর্বনাশ করে চলে গিয়েছে, ঠিকই যে আমি এখন কনে খুঁজে পাই। আমি কে খুঁজতে খুঁজতে আমার পাঁচ স্যান্ডেলের তলা একেবারে ক্ষয়া হয়ে গিয়েছে। এই স্যান্ডেলের টাকা আমি ওর কাছ থেকে তুলেই ছাড়বো। আমি হচ্ছি নরেন হলধর, এত সহজ নাই। এই যে রোদের মধ্যে বেরিয়েছি, এই ঘুমটা দিয়ে বেড়াচ্ছি, আমি তোমাকেও ঘুমটা দিয়ে ঘুরে নিয়ে বেড়াবো, তুমি আমাকেও চেনো না, এই বলে দিলাম।
শালা সেই বাকি করে দিয়েছে এত টাকা, শালা সুমন্ত্রী টাকা দিচ্ছে না, কর্মতে গিয়েছে খুঁজে পাচ্ছে না। শালা যত সব চিটার আমার পাল্লায় পড়েছে, দোকানে আসলে খাবে বাকি চলে যাবে। শালারা আসুক, শালা উনিশ হাজার সাতশো বিশ টাকা বাকি গিয়েছে, তাকে ধরতে পারলে হয়, তার বেঞ্চে তো বট গাছের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার কিছু লাগবে?
বলছি আমাকে কিছু কাপড় চোপড় দেখান।
আপনার যা যা লাগবে আমার দোকানে সব আছে, সব দেখেন, আমার লোকজন আছে দেখাচ্ছে আপনাকে। আপনি ধৈর্য সহকারে দেখে পছন্দ করেন।
দেন আমাকে একটা লুঙ্গি দেন আর একটা গোল গলা গেঞ্জি দেন।
আমার লোকজন আছে, আপনার দেখাচ্ছে, সমস্যা নেই, আপনি দেখেন। ওই লুঙ্গিগুলো দেখাও, কাস্টমারের লুঙ্গিগুলো দেখাও। লুঙ্গি দেখো, লুঙ্গি আছে, দেখে দেখাও।
মাল শালা বিশ্ব সিটার বাকি খোর। আরে কিডা?
কি নয়নদার ভাই নাকি? দাদা কোন যাচ্ছ?
আরে আর বইলো না দাদা, এই শালার খগের মাল সেই দোকান থেকে বাকি করে নিয়ে গিয়েছে। বললো যে তার সুসু ব্যাংকের অ্যাকাউন্ট নাকি লক হয়ে গিয়েছে। সেই ব্যাংকের অ্যাকাউন্ট কি জিনিস আমি বুঝিনি।
আরে দাদা আমারও তো করে গিয়েছে, আমার উনিশ হাজার সাতশো বিশ টাকা।
হ্যাঁ তাই?
ওই যে স্যার খগের মাল্লা পাকা সিটার, ওই যে ইন্টারন্যাশনাল সিটার।
এই শালা তাই তো, এই শালা সে খগেন মালিক মনে হচ্ছে। ধরো শালার ওকে ধন্য এসে এখনই ধরতে হবে।
হ্যাঁ, ওই যে শালা পাওনাদার, ও তো কাপড় চোপড় আমার দরকার নেই, এই নিজে বাসি বাপের নাম এই থাকলো, আমি গেলাম।
এই শালা সিটার দৌড় মারছে, এই ধরো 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 ধরো, এই এই তোমরা এসো, এই শালা সিটার চলে গেল, ধরো ধরো, এই শালা সিটারে ধরো, এই শালা সিটার ধরেছি, সিটার ধরো শালা সিটারে ধরো।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমার বাকি করবো না প্লিজ।
টাকা খেয়ে চলে গেছো, বুঝলো তো সুইস ব্যাংকের অ্যাকাউন্ট। এই ধরে নিয়ে আয়, এই শালা তুমি বাকি খাইয়ে চশমা ঠাকিয়েছো, হ্যাঁ তোমার আজ সুইস ব্যাংকের অ্যাকাউন্ট দেখাবো।
শালা চশমা
এই ধরে নিয়ে আয়, শালা সুইস ব্যাংকের অ্যাকাউন্ট দেখাবো। বান শালার এখানে বান শালা, বান শালা, দড়ি দি বান, দড়ি দি বান, বান শালার বান, বান শালার বান, বান।
বান
শালা চশমা পরেছে, এই চশমাটা ধর।
শালা
শালা সিটার, শালা সিটার, শালা আমার টাকা কই? আমার টাকা দে।
এই আমার টাকা দে, টাকা দে,
তুই আমার টাকা দে আগে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমার বাকি খাবো না।
কোনো ক্ষমা হবে না, আগে টাকা দে।
আমার টাকা দে তুই।
এই আমি কান ধরছি, এই নাক ধরছি,
তুই শালা খগেন মাল, এই গ্রামের সব থেকে পাক্কা সিটার তুই, পাক্কা বাকি চরম বাকি খোর তুই।
পাক্কা সিটার ইন্টারন্যাশনাল, তুই টাকা দে।
আমি আর বাকি খাবো না, আমাকে ছেড়ে দাও আর বাকি।
তোর শালা ওই সেলুনের দোকানে বাকি, চালের দোকানে বাকি, ডালির দোকানে বাকি, কাপড়ের দোকানে বাকি, এমন কোন দোকান নেই যে তুই সেখানে বাকি করে খাইসনি। আর এখন প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ। হ্যাঁ
কোনো পিড়িতে কাজ হবে না,
প্লিজ
সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে শালা।
আগে টাকা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আর
শালা টাকা তো দেবেই না, শালার মাইরি টাকা শেষ করবো।
হ্যাঁ আমার
মার শালা, মার জোরে, মার।
হাই গাইজ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি আমাদের নাটকটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের নাটকের পাশাপাশি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আমাদের যে নাটকটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং
কোন পার্টটা ভালো লাগে সেই পার্টটা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী কোন ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে,
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দেবেন।
টিপে দেবেন।